হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসছি গরমের কাপড়, ঠিক আছে? একেবারে বাসায় পরে থাকার জন্য। এগুলো সব দামি কাপড়। কিছুটা একটু সমস্যা থাকতে পারে আপনার, হয়তো যেমন এটা মিসপ্রিন্ট আছে, আর অনেকগুলো একটু ফুটা হয়তো আছে, সামান্য আছে, বুঝতে পারবেন না আপনারা।
মানে ফুটা একটু সমস্যা থাকতে পারে, এই জন্য একদম অফার দিবে।
হ্যাঁ, তারপরেও আপনারা, আমরা ওই জন্য বলে দিলাম ভিডিওতে।
কত থেকে কত দামের মধ্যে থাকবে?
এখানে আপনার 10 থেকে শুরু করে 50-এর মধ্যেই পেয়ে যাবেন।
10 থেকে এগুলো কি সেরম দাম?
হ্যাঁ, এগুলোর মধ্যে থাকবে। যে এটা থেকে শুরু করি আপনার, এই যে এইগুলো আপনার মাত্র 50 টাকা, 50 টাকা, ঠিক আছে?
ঠিক আছে, আমরা আচ্ছা, এগুলো মাত্র 50 টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন, মানে দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করতে হবে আপনার। এটা একেবারে ফ্রেশ, এটা কিচ্ছু নাই, 50, ঠিক আছে?
এটাতে আবার কিছুই নাই দেখেন।
এটা তিনটে আছে, নিতে পারবেন, থাকতে পারে আপনার, যেমন হ্যাঁ ছোট, এই যে যেমন এটা একটা মিস্ত্রি, ঘরে পড়বেন 50 টাকা।
মানে ভাইয়া বললো দুই একটাতে একটু ফুটা থাকতে পারে, ছোট দেখে, এই যে মানে প্রিন্ট ওঠেনি, মানে মাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 50 টাকা অবিশ্বাস্য রেট আপনার।
দেখেন, এগুলো কিন্তু মার্কেটে 250-300 টাকা করে, মাত্র 50-এ পেয়ে যাচ্ছেন।
দেখেন এই যে এটা 50,
যে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। এগুলো অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই অফারটা একদমই মিস করবেন না, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এই যে এই টাইপের সমস্যা, এই কারণেই দামটা কম 50 টাকা।
দুই একটা থাকতে পারে আপনার, আর সবগুলো নাই। এই যে মাত্র 50
সবগুলোতে না, দুই একটাতে কিন্তু
থাকতে পারে, ওটা কোনো ব্যাপার, ওটা বলে নিচ্ছে আপনারা ঘরে পড়বেন, এগুলো কোনো সমস্যা নেই।
এটা
আপনার হাফ দামে কাপড় কম পাচ্ছেন।
খুবই কম হয়, মানে একটা কাপড়ের কিন্তু অর্ধেকেরও অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়।
এই যে দেখেন,
এগুলো যারা ব্যবহার করেন আপুরা জানেন এগুলোর দাম কত, সেগুলো আপনারা আজকে পেয়ে যাচ্ছেন। দেখেন, যেটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ারও কোনো অপশন নাই।
অপশন নাই।
এরপরে কি দেখাবেন ভাইয়া? 10-এর গুলো শেষ, সরি 50-এর গুলো শেষ।
এই যে 50-এর গুলো শেষ, এইগুলো আপনার 20 টাকা, খালি 20 টাকা।
20 টাকা,
এই যে গেঞ্জিগুলো দেখেন,
হ্যাঁ মাত্র 20 টাকা। দেখেন
সামান্য হয়তো একটু ফুটো থাকতে পারে, নাও পারে।
এইদিকে দেই, তাহলে আপনার দিতে সুবিধা হবে না।
হ্যাঁ, এই যে 20 টাকা।
এগুলো ছেলে বাবুদের জন্য, তাই না? ছেলে বাবু মেয়ে উভয় আছে।
হ্যাঁ, ছেলে মেয়ে দুটো পড়তে পারবে, খালি 20 টাকা।
দেখেন মাত্র 20 টাকা, ছেলে মেয়ে উভয় আছে, মাত্র 20।
এগুলো কিন্তু প্রাইস অনেক আপু, 100-150 টাকার উপরে, ঠিক আছে? মাত্র 20 টাকা। এই যে দেখেন সামান্য ফুটা, এটার জন্য 20 টাকা।
সামান্য ফুটা, এরকম সামান্য ফুটা 20 টাকা, মানে এই কারণেই দামটা কম,
এটা আবার ফ্রেশ আছে, কম বলে দেবেন, ক্লেম করবেন না। যারা নেবেন এরকম বাসায় পরে থাকার জন্য, ছেলেদের জন্য গরমে আরামের, ছেলে মেয়ে তাদের নিতে পারে। এই যে অনলি 20 টাকা।
মাত্র 20 টাকা। এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
যেটা অনেক সুন্দর আপু,
স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো সব দামি কাপড়, 200-250 টাকা। এগুলো সব কিন্তু নতুন আপু, পুরাতন না কিন্তু, ঠিক আছে না?
পুরাতন না, জি।
হাঁটতে পারলে বুঝতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু 150।
এই যে গেঞ্জিটা 250-300 টাকা প্রাইসের গেঞ্জি, সামান্য একটু দাগ, ধুলে উঠে যাবে এগুলো দাগ।
যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন দাগ সবই 20, যেগুলো এখন দেখাচ্ছেন।
এখন দেখেন সব 20। এই যে টপসটা দেখেন 300 টাকা দাম, মাত্র 20 টাকা।
এখন যেগুলো ভাইয়া দেখাচ্ছে এগুলো সবই কিন্তু 20 টাকা। তো যেটাই লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এবং যারা নেবেন তারাই অর্ডার করবেন, মাল রিটার্ন করবেন না। কারণ অনেক কাস্টমার থাকে, আপনাদের আশা করে দেই, পরে আপনারা নেন না, তখন আমাদের লস হয়ে যায়, ঠিক আছে? এই জিনিসটা দেখেন কত সুন্দর, মাত্র 20 টাকা। 20।
দেখেন 20 টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন।
কোটি একটাই আছে, যে কার ভাগ্যে আছে জানি না, এটাও 20 টাকা।
এই যে একটা কোটি,
এটা 8-10 বছর বাচ্চা, এটা 20 টাকা।
এটাও 20 টাকা। আর যেটা আবার বড় একটু মেয়ে বাবুদের, এটাও 20, এটাও 20।
হ্যাঁ, এই যে মেয়েদের বাবুদের এটাও 20, এটাও 20, এটাও 20।
দেখেন যেটাই দেখছেন এগুলো 20 টাকাতে পেয়ে যান।
আর দুইটা প্লাজো আছে 50 টাকা করে।
দুটো প্লাজো 50 টাকা, মানে 50 টাকায় দুইটা প্লাজো পেয়ে যাচ্ছেন। যে নেবেন একজন আপুই নিয়ে নেবেন। দেখেন এরপরে কি থাকছে ভাইয়া?
এটা টাইস 20 টাকা, এগুলো 20।
এগুলো টাইলস কত করে থাকবে? 20 টাকা মাত্র। মেয়েদের জন্য এই টাইলসগুলো, এগুলো কিন্তু মেয়ে বাবুদের জন্য আপনারা নিতে পারেন। সাইজটা আপনারা যখন অর্ডার করবেন তখন ইয়ে করবেন। এখানে মনে হয় বড় আছে, যেটা বড় বড় ছোট সবই আছে।
বড় আছে, হ্যাঁ বড় আছে, বড় ছোট সব সাইজ আছে।
মাত্র 20 টাকা। দেখেন কত কত কালেকশন। এগুলো মিস করলে কিন্তু আফসোস করবেন। যেটাই ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
এটা শেষ ভিডিও, এই ভিডিও পাবে না। এটা আপনার আমাদের একটা অফারে ভিডিও দেওয়ার জন্য এই জিনিসটা পাওয়াতে এত কমে দেওয়া, ঠিক আছে? দোকান ছাড়িয়ে দিচ্ছে, এই জন্য এত কম দিয়ে দিচ্ছি।
অনেক কমে, অনেক।
এদের চায়না টাইস 200 টাকা দাম, মাত্র 20 টাকা।
একজনে তো সব নিয়ে নিবে ভাই, এত কমে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, একজন সব নিয়ে নিলে হিসাব করে দিয়ে দেবো, সমস্যা নেই। খালি 1000 টাকা বিকাশ করবে, বাকি টাকা হাতে পাওয়ার পরে দিবে।
আচ্ছা, আর এমনি থেকে শুধু ডেলিভারি চার্জ দিলেই তো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
ভাই ক্যারেটের টেনশনে আমার আগে
যেটা দেখছেন সেটাই দেখবেন, পাবেন। খুবই সুন্দর দেখেন,
ফ্রেশ।
একদম ফ্রেশ। দেখেন দাম থাকছে মাত্র 20 টাকা, তাই না?
টাকা ক্যারেট নিয়ে গেলাম, পরে টাকা নিয়ে যাব।
হ্যাঁ
অনলি 20 টাকা। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
ফ্রেশ। যেগুলো প্যান 100 টাকা করে বিক্রি হয়, আমাদের এখান থেকে নিলে খালি 20 টাকা। জেগেন্স 120 টাকা বিক্রি হয়, খালি 20 টাকা, খালি 20, খালি 20। এই যে 20, একটা আছে 20, একটা আছে 20, শেষ।
দেখেন মাত্র 20 টাকায়।
এরপরে হাফ প্যান্টের পালা,
হাফ প্যান্টগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাইয়া?
হাফ প্যান্ট, হ্যাঁ এটা আমি এগুলো হাফ প্যান্ট আপনার হচ্ছে হলো এই ছোটোগুলো 10 টাকা,
প্যান্ট কত করে দিচ্ছেন ভাইয়া? ছোটগুলো 10 টাকা,
10 টাকা যেগুলো 10।
মেয়েদের এগুলো 10,
আর তার এগুলো একটু বড় সাইজ, এগুলো 20।
20 টাকা। মানে এখানে কি অনেক কালার আছে তাই না?
অনেক কালার আছে,
অনেক কালার আছে। এগুলো 20 টাকা, যেগুলো বড় এগুলো ছেলে মেয়ে উভয় পরে, এগুলো আপনারা জানেন।
20 টাকা দেখেন। হ্যাঁ তাড়াতাড়ি দেখেন, খালি স্ক্রিনশট দেন তাহলে দেখেন, তাড়াতাড়ি, সময় খুবই কম, ভিডিও সংক্ষিপ্ত করার জন্য।
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 20 টাকায়। দেখেন কত কত কালার আছে প্যান্টের, মাত্র 20 টাকা।
যারা 500-র নিচে কন্ডিশন হবে তারা ফুল টাকা পেড করে দেবেন, না খালি ডেলিভারি চার্জ দিলেই হবে, তাতে মানুষ বিশ্বাস পাবে না।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন তাহলেই হবে। মাত্র 20 টাকায় কত কালেকশন এগুলো আজকে অফারে দিয়ে দিল। 10, 20, 50 টাকায় আজকের সব কালেকশনগুলো আপনাদের জন্য থাকলো। তাই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর
যারা শপে আসেন নিতে চাবেন দোকানে চলে আসবেন।
কেউ যদি শপে এসে নিতে চান এসে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই যে এগুলো থাকছে 10 টাকা, বিশেষ শেষ এগুলো 10। এগুলো খুব আরামদায়ক হবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা আজকে পেয়ে যাচ্ছেন।
সব দামি কাপড় আপনার, 100 টাকার নিচে কোনো হাফ প্যান্ট নেই আপনার এখানে। যা আছে হয়তো একটু দাগ আছে, একটু অল্প একটু কাটা আছে, এগুলো ঘরে পড়বে বাচ্চারা, গরমের মধ্যে পড়তেই মজা পাবে। দেখেন দুটো করে দিয়ে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
বাবুদের জন্য
হ্যাঁ
আপনাদের এগুলো নিতে চাইলে চলে আসতে হবে মিশরি কালেকশনে। আলামিন হকার্স মার্কেটে মিশরি কালেকশনে আসলেই আপনারা দেখেও নিয়ে যেতে পারবেন। যার যেটা ভালো লাগে যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো হোম ডেলিভারি নিতে পারবেন।
দেখেন আমি মাথা নষ্ট,
আবারও দামটা বলে দিই, 10 টাকা এখন যেগুলো দেখছেন।
খালি মাত্র 10 টাকা। এখানে আবার দুটা গেঞ্জি সেট আছে দেখেন, ছোট বাচ্চাদের।
আর এই সেট দুটো কত দিচ্ছেন? এটা একদম ছোট সাইজ যেটা, তাই না?
এটা আপনার হ্যাঁ ছোট সাইজ, এই দুটো মিলে 100 টাকা।
জিরো সাইজ। দুটা মিলে 100 টাকা, মানে 50 টাকা করেই দিল।
আচ্ছা তিনটা আছে, তিনটা মিলে 100 টাকা দিয়ে দিলাম।
50-এর উপরে গেল না। তিনটা মিলে 100 টাকা। ভাইয়া চারটা মনে হয়,
আর চারটা হচ্ছে, তাহলে চারটা মিলে 200 টাকা। দেখেন এই যে একটা, এই একটা সেট, একটা সেট জিরো বাচ্চা একবারে
চারটা মিলে 200 টাকা। দেখেন একদম যে নিবেন ছোট বাবুদের কাউকে উপহার দেওয়ার জন্য নিতে পারবেন, জিরো সাইজের কিন্তু, ফ্রেশ, দাগ টাগ নাই।
ফ্রেশ, এগুলো কোনো দাগ টাগ নাই, এগুলো ফ্রেশ।
মিশরি কালেকশনে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
আর একটা অফার দিয়ে দেবো এই ভিডিওতে শেষ।
লাস্ট অফার আমরা শেষ করে দেব। এই শার্টগুলো কত টাকায় থাকবে?
এটা একটা প্যাকেজ আছে আপনার,
এটা মানে কি,
এই যে চারটা,
এই চারটা, একটা হচ্ছে ফতুয়া টাইপের আর তিনটা শার্ট, এই চারটায় 500, চারটায় মাত্র 500 টাকা।
চারটা 500 টাকা, মাত্র 500। শেষ অফার, আর অফার।
Mishri collection 01737779962।